আজকে শেয়ার করব নরম তুলতুলে একটি নতুন ধরনের নাস্তা। এটা আপনারা ডিনারেও নিতে পারবেন আর ব্রেকফাস্টেও খেতে পারবেন। বড় ছোট সকলের কিন্তু খুব পছন্দের হবে। টিফিন বক্সে নিয়ে অফিস বা কলেজে যেতে পারবেন বা স্কুলে যেতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এর টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের নাস্তা বানাবার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব 1.5 কাপ গমের আটা। আপনারা কিন্তু এই রেসিপি চাইলে ময়দা দিয়েও বানাতে পারবেন। আমি আটা দিয়ে বানাচ্ছি, আর আটা অনেকটা বেশি স্বাস্থ্যকর হবে ময়দার থেকে। দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, হাফ চায়ের চামচ চিনি দেব। আপনারা চিনি পছন্দ না করলে নাও দিতে পারেন। শুকনো অবস্থায় আগে আমরা আটাটাকে এইভাবে মিক্স করে নেব, লবণ চিনি যাতে সব দিকটা যায়। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি 1 কাপ জল নিয়ে দেব, অল্প অল্প করে দেব যতটা জল লাগবে। একসাথে বেশি জল দেব না, তাহলে ডেলা হয়ে যেতে পারে বা লাম্প হয়ে যেতে পারে। সেজন্য অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এইভাবে আমাদের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। কতটা জল লাগবে আমি আপনাদের দেখিয়ে দেব। প্রথমে 1 কাপ জল দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নেব, তারপরে অল্প অল্প করে জল দেব। তাতে কি হবে, খুব সুন্দর ব্যাটারটা তৈরি হবে আর খুব তাড়াতাড়িও রেডি হয়ে যাবে। এইভাবে আমি 1 কাপ জল দেবার পরেও কিন্তু আরও হাফ কাপ জল দিয়ে দিলাম। আবার ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মেশাতে মেশাতে একটা মসৃণ ব্যাটার তৈরি হবে। কিন্তু এই ব্যাটারটা অনেকটা ঘন আছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আরও কিছুটা জল দিয়ে দেব। এইভাবে জল দিতে দিতে আমি কিন্তু 1.75 কাপ জল দিয়ে দিয়েছি, আর 1.75 কাপ জলেই কিন্তু আমাদের এই ব্যাটারটা রেডি হয়ে যাবে। তবে কখনো কখনো আটাতে অনেক সময় বেশি শুকনো আটা থাকে বা একটু ময়েশ্চার থাকে, সেজন্য কম বেশি কিন্তু লাগতে পারে। ব্যাটারটা এইরকম তৈরি হবে, দেখুন এইরকম ঘনত্ব হবে। আর এইভাবে আমি সাইড দিয়ে ধরে থাকবো, পড়বে না। খুব পাতলা না, আবার খুব মোটাও না। এইরকম একটা ব্যাটার রেডি করে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দেখুন এতটা জল বেশি হয়েছে 2 কাপ থেকে। এখানে একটা চাটনি বানিয়ে নেব নাস্তাটা খাবার জন্য। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে, হাফ চায়ের চামচ সর্ষের তেল দিয়েছি। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, সর্ষের তেল দিয়েও করতে পারেন। আপনাদের যে কোনো কুকিং অয়েল দিয়ে এই কাজটা করতে পারবেন। এখানে একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা তেলের ওপরে দিলে সবসময় একটু ফাটিয়ে দেওয়া উচিত, তাই আমি ফাটিয়ে দিলাম যাতে না ছেটায়। ভালো করে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ভেজে নেবার পরে আমি দিয়ে দিলাম কিছুটা রসুন।
রসুনের কোয়াগুলো একটু পোড়া পোড়া বা ভাজা ভাজা উপরে যখন দেখা দেবে তখন দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছি। টমেটোটা আমি বড় করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট করেও কেটে নিতে পারেন। টমেটোটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। সামান্য তেল এই জন্য দিয়েছি যাতে ভাজা ভাজা স্বাদ আসে, পোড়া পোড়া নয়। আর এইভাবে আমি টমেটোটাও কিন্তু ভেজে নেব। টমেটোর গায়ে যখন ভাজা ভাজা একটা কালার এসে যাবে তখন আমি অল্প একটু জল দিয়ে দেব। দেখুন ভালো করে আমি ভেজে নিয়েছি। আর এখন জল দিয়ে দিতে হবে। হাফ কাপ মতো জল দিলেই হবে, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। জলটা দেবার পরে ঢাকা দিয়ে রাখতে হবে সেদ্ধ হওয়ার জন্য। আমি এখানে 3 মিনিট মতো লো ফ্লেমে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। 3 মিনিট পর আমি ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব, তাতেই কিন্তু টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে। এখন আমি দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ আর অল্প একটু চিনি। চিনি এখানে হাফ চামচ মতো আমি দিয়েছি, হাফ চায়ের চামচ। এখন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর যে জলটুকু আছে শুকিয়ে নেব। টমেটোগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। নাড়াচাড়া করে নেব একটু, আর এখন নামিয়ে একটি পাত্রে ঠান্ডা হতে দেব। ঠান্ডা করে নেবার পরে মিক্সার জারে দিয়ে ব্লেন্ড করতে হবে। আপনারা চাইলে শিলবাটাতেও বেটে নিতে পারেন। দেখুন আমি এখন ঠান্ডা হতে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে এখন। এখন আমি মিক্সার জারে দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার সময় আর জল দেওয়ার প্রয়োজন নেই। ব্লেন্ড করার পরে এরকম দেখতে হয়েছে। এখন আমি কড়াইটা আবার একটু বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে। খুব সামান্য আমি এখানে সর্ষের তেল দিচ্ছি। এখন আমি 1 চায়ের চামচ সর্ষের তেল দিয়েছি। তার মধ্যে দিয়ে দেব সামান্য সাদা গোটা জিরা, দিয়ে দেব খুব সামান্য সর্ষে। সর্ষে আমি এখানে কালো সর্ষে দিয়েছি, আপনাদের কাছে হলুদ সর্ষে থাকলে তাও দিতে পারেন। আর খুব সামান্য আমি কারি পাতা দিয়েছি। চাটনিটা অনেকটা কম, তাই সব কিছু সামান্য সামান্য দিতে হবে। এখন আমি দিয়ে দেব টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটা দেওয়ার পরে মিক্সার জারটা ধুয়ে নিয়ে একটুখানি জল নিয়ে নেব। খুব বেশি জল নেব না, এখানে 2 টেবিল চামচ মতো জল নিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। এই চাটনিটা খেতে দারুণ টেস্ট লাগে আর এই নাস্তার সাথে দারুণ যায়। আপনারা বাড়িতে যখন বানাবেন বুঝতে পারবেন কতটা টেস্টি হয় এই চাটনিটা। ভালো করে নাড়াচাড়া করে নেব এইভাবে।
এর থেকে বেশি শুকিয়ে নেব না, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি গ্যাসের চুলা থেকে নামিয়ে নেব। নিয়ে আমি একটি বাটির মধ্যে নিয়ে নেব। দেখুন আমি এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি, সাইডে রেখে দেব। আর এখন ব্যাটারটা দেখব, ব্যাটারটার মধ্যে কতটা ঘনত্ব বেড়েছে দেখব। আর যদি প্রয়োজন হয় জল দেব, তা নইলে দেব না। দেখুন এইরকম ঘনত্ব আছে, আর কিন্তু আমাদের জল দিতে লাগবে না। ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা কেমন হবে। আর খুব মসৃণ করে কিন্তু ব্যাটারটা রেডি করতে হবে। যদি মনে হয় যে একটুও ছোট ছোট লাম্পস আছে, তাহলে কিন্তু এইভাবে একটু গলিয়ে নিতে হবে সময় দিয়ে। আর দেখুন একটা মসৃণ ব্যাটার তৈরি হয়ে গেছে। আর ঘনত্বটাও আপনাদের দেখিয়ে দিয়েছি, আরও একবার দেখিয়ে দেব পরে। এখন আমি দেব এখানে ইনো। ইনোর যে ছোট প্যাকেটগুলো পাওয়া যায়, 4 গ্রাম 5 গ্রামের যে প্যাকেটগুলো, তার হাফ দিচ্ছি। 1.5 কাপ আটার জন্য কিন্তু পুরো ইনোটা লাগবে না, হাফ দিলেই কিন্তু হয়ে যাবে। আর হাফের একটু কম দিলেও অসুবিধা নেই। ইনোটা দিয়ে দেওয়ার পর ব্যাটারের ওপরে একটু জল দিয়ে দিলাম 1 চামচ মতো, দিয়ে এইবারে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিক্স করে নেবার পরে বেশিক্ষণ রেখে দেওয়ার প্রয়োজন নেই। আর আমি আপনাদের দেখিয়ে দেব ব্যাটারটা এখন কেমন হয়েছে। আপনাদের বারবার এই জন্য দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে ঘনত্বটা কতটা থাকবে। দেখুন বন্ধুরা, আমি এখন আবার ইনো দেওয়ার পরেও দেখিয়ে দিলাম, এইরকম কিন্তু দেখতে হবে। ওপর থেকে কিন্তু গড়িয়ে চলে আসছে, আমরা মাঝখানে দাগ দেওয়ার পরেও এইরকমই কিন্তু পাতলা করে করতে হবে। এখানে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, সামান্য একটু তেল ব্রাশ করে দেব আর অল্প একটু জলের ছিটা করে দেব। একটা কিচেন টিস্যু পেপার দিয়ে আমি মুছে নিচ্ছি, যে কোনো কটনের কাপড় দিয়ে এইভাবে মুছে নেওয়া যাবে। আর বন্ধুরা, আমি যেহেতু বলেছি তেল ছাড়া হবে, সেজন্য পুরো তেলটা আমি মুছে তুলে নিয়েছি। এখন এক হাতা করে দেব, আর তেল দেওয়ার প্রয়োজন হবে না, আর দুর্দান্ত নাস্তা তৈরি হয়ে যাবে। এইভাবে এক হাতা করে দিতে হবে। আমি রুটির সাইজের করছি, আপনারা চাইলে আরও ছোট ছোট করতে পারেন। সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন, কোনো অসুবিধা নেই। আর দেখুন কতটা জালি হচ্ছে, আপনারা দেখে বুঝতে পারবেন জালি তৈরি হচ্ছে। একটু খেয়াল করে দেখুন বন্ধুরা, আমি কাছ থেকে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে জালি তৈরি হয়ে গেছে। আর এইভাবে আমরা ওয়েট করব। আর বন্ধুরা, গ্যাসের ফ্লেম কিন্তু একেবারে লোতে রাখতে হবে, এই কথাটা ভুললে চলবে না। হাইতে দিলে কিন্তু হবে না, তাহলে তলা থেকে পুড়তে শুরু করবে। আর দেখুন এরকম যখন ওপরটা শুকিয়ে যাবে তখন বুঝতে হবে যে আমাদের রেডি হয়ে গেছে। এখন তুলে নেব, একটি প্লেটের মধ্যে তুলে রাখবো। আরও একটা ভেজে আপনাদের দেখাচ্ছি।
একবার আমি টিস্যু পেপারটা দিয়ে মুছে নিলাম, আর তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে দিয়ে দেব আরও এক হাতা, আর অপেক্ষা করব শুকিয়ে যাওয়ার জন্য। পুরো এইভাবে জালি তৈরি হয়ে ওপরটা শুকিয়ে যাবে, তখন বুঝতে হবে আমাদের নাস্তা রেডি হয়ে গেছে। আর কতটা জালিদার হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি কত কাছ থেকে, দেখে নিশ্চয়ই ভালো লাগছে। আপনারাও বাড়িতে বানাবেন, দেখবেন খুব সহজে রেডি হয়ে যাবে। আর দেখুন আমি আর একটা রেডি করে নিলাম। এই একইভাবে আমি সবগুলো কিন্তু রেডি করে নেব। আমি উল্টো দিকটাও দেখিয়ে দিলাম কতটা সুন্দর হচ্ছে। এক হাতা আমি এখানে দিয়ে দেব আরও, আর এইভাবে সবগুলো আমি রেডি করে নেব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন।
সবগুলো দেখুন কত সুন্দর হয়েছে।
একটা আছে গ্যাসের চুলাতে, আমি আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে উঠছে আর কতটা জালিদার হয়েছে। একটা খুব ছোট সাইজের হয়েছে, ব্যাটারটা লাস্টে অল্প ছিল তো আমি একটা ছোট সাইজ করে নিয়েছি। আর দেখুন কতটা নরম হয়েছে, এতটা নরম যে একেবারে তুলতুল করছে, তুলোর মতো নরম। আমি এখানে চাটনিটা দিয়ে দিয়েছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর রেডি হয়েছে এই নাস্তা। বা ডিনারের জন্য যদি খান ডিনারেও নিতে পারেন। আর উল্টো দিকটা দেখুন কতটা জালিদার আর কতটা নরম, যে কেউ খেতে পারবে আর পছন্দ হবেই সকলের। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।